এটা কি শুধু শুক্রবারের জন্য বসে?
হ্যাঁ, শুক্রবারে।
এটা কি বুফে স্টাইল ভাই?
হ্যাঁ, এটা
বুফে স্টাইল? না না, বুফে স্টাইল। স্টাইলটা কি বুফে?
হ্যাঁ।
কত টাকা করে মানে খাবার কিভাবে সার্ভ হয়?
আবার ayam goreng, nasi putih, nasi biryani, sayur, ikan, daging, kambing.
মানে এখানে কি যে যতটুকু পারে নিবে ওই হিসেবে টাকা হবে নাকি?
Cukup sini.
হ্যাঁ, বাংলাদেশি হলে তো বলতে পারার কথা। আমি বলতে চাচ্ছি এখানে তো অনেকগুলো প্লেট আছে, খাবারটা কিভাবে দিচ্ছেন সবাইকে?
হ্যাঁ, দেখেন। আবার আছে
কত টাকা প্লেট?
বিরিয়ানি আছে 10, ও ayam 6 ringgit, nasi putih 7 ringgit, ayam daging mungkin ikan 7 ringgit, kambing 20 ringgit, terus sayur campur dia air 5 ringgit,
Thank you, thank you, thank you. হ্যাঁ, চিকেন?
chicken 6 ringgit.
ধন্যবাদ ভাই। বাংলাদেশে এখানে যে দেখেন ভাইয়েরা বিরিয়ানি বিক্রি করছে, বিরিয়ানির সাথে ডিমও আছে আবার চিকেনও আছে, একদম বুফে স্টাইল। শাক সবজি মাংস সব আছে, একদম সুপার স্টাইলে কিন্তু বিক্রি হয়। এইটা হচ্ছে কাঁচা আমের সালাদ। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শাক সবজি রয়েছে, ভাজি রয়েছে, ডাল ভাজি, মাছ, বা এখানে বিফ রয়েছে। অর্থাৎ শুক্রবারে কিন্তু সবাই নামাজে যদি আসে আগে আগে এখানে কিন্তু বেশ ভালো খাবার খেতে পারে। নানা রকম চিকেন এবং বিফের কিন্তু আইটেম থাকে, চিংড়ি মাছ রয়েছে, এখানে স্কুইড আছে, দেখেন স্কুইড, এখানে পনির আছে, আছে ডিম, এরপরে শুটকি, বিভিন্ন ধরনের শুটকি থাকে। এখানে আলুকে একটু স্টাইল করে ফ্রাই করে তারপরে এটাকে কষিয়ে রান্না করা হয়। এখানে শুটকি আছে, আবার এখানে চিকেন, বিফ আছে, মাটন আছে, অনেক কিছু। আবার শুটকিকে ফ্রাই করা হয়েছে। এখানে আবার চিকেনের যে ইয়েটা আছে, মাংসটা শুধু বোনলেস, সেটাকে করা হয়েছে। চাটনি আছে, দেখেন চাটনি করা হয়েছে লেমন দিয়ে, লেমন চাটনি, আর এদিক থেকে জুস আছে। তো মোটামুটি আপনি যখন খাবার হাতে আপনি নিয়ে নেবেন প্লেটে, নেওয়ার পর আপনি কাউন্টারে আসলে তখন আপনার কাউন্টারে দেখে তখন তারা আপনাকে একটা বিল করে দেবে। তবে এখানে বিল খুবই কম হয়, আপনি মোটামুটি 5 টাকা 5 রিঙ্গিত হলে আপনি বেশ 5-7 টাকার মধ্যে বা 10 টাকার মধ্যে আপনি বেশ ভালো খাবার খেতে পারবেন।
তো এই জায়গাটা হচ্ছে কুয়ালালামপুরের যেই হাংতুয়া রেল স্টেশন আছে তার পাশে এখানে হাংতুয়া এক বড় মসজিদ আছে, বড় মসজিদ। এই বড় মসজিদের এখানেই কিন্তু এই এত সুন্দর আয়োজন। সবাই খাবার নেওয়ার পরে কিন্তু এখানে বসে খেতে পারবে এবং এই খাবারগুলো কিন্তু খুবই সুস্বাদু হয় এবং হিসাব করলে বাংলাদেশের বুফের তুলনায় কিন্তু অনেক কম। আপনি যদি 5 টাকায় খান বা 10 টাকায় খান তাহলে 280 টাকা বা 300 টাকায় কিন্তু আপনি অনেক কিছু খাইতে পারবেন, যেটা বাংলাদেশে আসলে সম্ভব না। ভাই কত টাকা নিল এটুকু সালাদ আর এটা? আচ্ছা, বাংলাদেশে এক ভাই ভিডিও করছে, উনি এটা ভালো লাগে নাই, বলতেছে ভাই ভিডিও করেন না। উনি জানায়নি যে কত টাকা নিল। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনারা এদিকে আসেন শুক্রবার, আপনারা চাইলে কিন্তু এই এখানে লাঞ্চ করতে পারেন। এবং এইখানে আরও এই যে বার্গার তৈরি হচ্ছে, দেখেন পেটি বার্গার। তো এই মসজিদে শুক্রবারে নামাজের সময় কিন্তু এই বিশাল আয়োজনটা থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে আসলে নিতে পারেন। আর এদিক থেকে হচ্ছে ফলমূলের বাজার, যেখানে আসলে 5 টাকায় বেশিরভাগ প্লেট এবং কেজি 5 টাকায় থাকে। যেমন এই আম হচ্ছে 3 কেজি 12 টাকায় দিচ্ছে, 4 কেজি 4 টাকা করে কেজি। এগুলো 5 টাকা প্লেট। এবং এইটা হচ্ছে 10 টাকা কেজি। এখানে ঝুড়ি 5 টাকা, এই নাশপাতিগুলো 5 টাকা, আপেলও কিন্তু 5 টাকা এবং এই মালটা 5 টাকা, আপেল। তারপর অন্যান্য যে যতগুলো ফলই আছে, কলা যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে 5 টাকা। এদিকে আরও অনেক দোকান আছে এরকম। তো এই মসজিদটা হচ্ছে সেই মসজিদ যেখানে আসলে এই আয়োজন হয় এবং এই মসজিদেই আসলে মানুষ নামাজ পড়তে আসে। এই মসজিদকে ঘিরেই শুক্রবারের এই আয়োজন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।